শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, অষ্টম অধ্যায়ের 22তম শ্লোক। পুরুষঃ স পরঃ পার্থ ভক্তা লভ্যস্তনন্যয়া যস্যান্তঃ প্রস্থানি ভূতানি যেন সর্বমিদং ততম। হে পৃথানন্দন, সমস্ত প্রাণী যার অন্তর্গত এবং যার দ্বারা এই সমস্ত জগৎ পরিব্যাপ্ত হয়ে আছে, সেই পরম পুরুষ পরমাত্মাকে কেবল অনন্য ভক্তি দ্বারা লাভ করা যায়। ব্যাখ্যা: সপ্তম অধ্যায়ের দ্বাদশ শ্লোকে ভগবান নিষেধ বাক্য বলেছেন যে সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক ভাব আমা হইতে উৎপন্ন হয়, কিন্তু আমি ওইগুলিতে এবং ওইগুলি আমাতে অবস্থিত নয়। এখানে ভগবান বিধিরূপে বলেছেন যে সমস্ত প্রাণী পরমাত্মার অন্তর্গত এবং পরমাত্মা সমস্ত জগতে ব্যাপ্তিস্বরূপ হয়ে আছেন। এই কথাই ভগবান নবম অধ্যায়ের চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ শ্লোকে বিধি নিষেধ এই দুই রূপে জানিয়েছেন। তাৎপর্য হল এই যে তিনি ছাড়া অন্য কারোরই পৃথক কোনো অস্তিত্ব নেই। সব আমা হতেই উৎপন্ন হয়, আমাতেই অবস্থান করে এবং আমাতেই লীন হয়ে যায়। অতএব সব কিছু আমি। পরমাত্মা সর্বোপরি হওয়ায় সবেতে পরিব্যাপ্ত, অর্থাৎ তিনি সর্বত্র আছেন। সর্বসময়ে, সর্ববস্তুতে, সমস্ত ক্রিয়ায় এবং সম্পূর্ণ প্রাণীতে তিনি অবস্থিত। যেমন স্বর্ণ নির্মিত গহনাতে আগেও সোনা ছিল, গহনা হয়েও সোনা আছে, আর গহনা ভেঙে গেলেও সেটি সোনাই থাকে। কিন্তু স্বর্ণনির্মিত গহনাগুলির নাম, রূপ, আকৃতি, উপযোগিতা, ওজন, দাম ইত্যাদির উপর দৃষ্টি থাকায় সোনার দিকে নজর যায় না। তেমনি জগতে আগেও পরমাত্মা ছিলেন, জগৎ সংসার রূপে তিনিই আছেন এবং জগৎ সংসার না থাকলেও তিনিই থাকবেন। কিন্তু জগৎকে যদি পঞ্চভৌতিক, উচ্চ, নিচ, ছোট, বড়, অনুকূল, প্রতিকূল ইত্যাদি বলে মেনে নেওয়া হয়, তাহলে পরমাত্মার দিকে দৃষ্টি যায় না। পুরুষঃ স পরঃ পার্থ ভক্তা লভ্যস্তনন্যয়া। আগের শ্লোকে যাকে অব্যক্ত, অক্ষর, পরমগতি ইত্যাদি নামে অভিহিত করা হয়েছে, তাকেই এখানে পুরুষঃ স পরঃ বলা হয়েছে। সেই পরম পুরুষ পরমাত্মাকে অনন্য ভক্তি দ্বারা লাভ করা যায়। পরমাত্মা ছাড়া প্রকৃতির আর সমস্ত কার্যকে বলা হয় অন্য। যে ব্যক্তি সেই অন্যকে পৃথক সত্তা মনে করে, তাকে গুরুত্ব দেয়, তাতে আসক্ত হয়, তার অনন্য ভক্তি হয় না, ফলে পরমাত্মা প্রাপ্তিতে বিলম্ব হয়। যদি সে পরমাত্মা ব্যতিরেকে অন্য কিছুরই সত্তা বা বিশেষত্ব না মনে করে এবং ভগবানের সম্পর্কীয় রূপে ভগবানের প্রসন্নতা লাভের আশায় প্রতিটি ক্রিয়া করে, তবে এটিকে অনন্য ভক্তি বলা হয়। এই অনন্য ভক্তি দ্বারাই সে পরম পুরুষ পরমাত্মাকে লাভ করে।
পরমাত্মা ব্যতিরেকে আর কারোরই অস্তিত্ব বা গুরুত্ব মানা উচিত নয়। প্রকৃতি এবং প্রকৃতির কার্যাদি জগৎ সংসারকে অস্তিত্ব দিয়েই একথা বলা যেতে পারে, কারণ মানুষের হৃদয়ে এক পরমাত্মা আছেন আর এক জগৎ সংসার আছে, এই কথাটি বদ্ধমূল হয়ে আছে। কিন্তু এক পরমাত্মা তত্ত্বই বাস্তবে সমস্ত দেশ, কাল, বস্তু, ব্যক্তি, ঘটনা ইত্যাদি রূপে বিরাজমান। বরফ, তুষার, বৃষ্টি, কুয়াশা, হিম, নদী, পুকুর, সমুদ্র ইত্যাদি রূপে যেমন এক জলই বিরাজিত, তেমনি জগতেও স্থূল, সূক্ষ্ম এবং কারণরূপে যা কিছু পরিলক্ষিত হয় তা সবই কেবল পরমাত্মা তত্ত্ব। ভক্তদের কাছে এক পরমাত্মা ব্যতিরেকে অন্য কিছুই থাকে না। তাই তাদের খাওয়া দাওয়া, ওঠা বসা, শোয়া ঘুমানো ইত্যাদি সমস্ত ক্রিয়াই শুধু সেই পরমাত্মার পূজারূপে হয়ে থাকে। বিশেষ কথা, আপনাকে অন্তিম সময়ে কি করে জানা যায়? অর্জুনের এই প্রশ্নটির অত্যন্ত ভাবপূর্ণ বলে মনে হয়, কারণ ভগবানকে সামনে দেখেও অর্জুনের ভগবানের বিশেষত্ব জানার জন্য উৎকণ্ঠা হয়েছিল। উত্তরে ভগবান অন্তিমকালে তাকে চিন্তা করার এবং সাধারণ নিয়মের কথা জানিয়ে অর্জুনকে সর্বসময় ভগবত চিন্তনের নির্দেশ দিয়েছিলেন। এরপর অষ্টম শ্লোক থেকে ষোড়শ শ্লোক পর্যন্ত সগুণ নিরাকার, নির্গুণ নিরাকার এবং সগুণ সাকার প্রাপ্তির জন্য তিনটি করে শ্লোক ক্রমানুসারে বলেছিলেন। তার মধ্যেও সগুণ নিরাকার এবং নির্গুণ নিরাকারের প্রাপ্তিতে আয়াসের কথা বলেছেন এবং সগুণ সাকারের উপাসনায় ভগবানের আশ্রয়ে তাকে চিন্তা করার কথা হওয়ায় সগুণ সাকার প্রাপ্তি যে অত্যন্ত সহজ তা জানিয়েছেন। ষোড়শ শ্লোকের পর সগুণ সাকার স্বরূপের বিশেষ মহিমা জানাতে ভগবান ছটি শ্লোক বলেছেন। তার মধ্যে প্রথমের তিনটি শ্লোকেই ব্রহ্মা এবং তার ব্রহ্মলোকের অবধি জানিয়েছেন এবং পরবর্তী তিনটি শ্লোকে ব্রহ্মা ও ব্রহ্মলোক থেকে তাঁর এবং তাঁর লোকের বিশেষত্বের কথাগুলি জানিয়েছেন। তাৎপর্য হল, ব্রহ্মার সূক্ষ্ম শরীরের বা প্রকৃতির থেকেও আমার স্বরূপের বিশেষত্ব থাকে। উপাসনাতে যত প্রকার গতি আছে তা সবই আমার অন্তর্গত। এইভাবে সেই ব্যক্তি আমার পরায়ণ হওয়ায় আমার সর্বোপরি স্বরূপ জানতে পারে, অর্থাৎ অনন্য ভক্তি দ্বারাই আমাকে প্রাপ্ত হয়। আমার স্বরূপ প্রাপ্ত হলে সাধকের আর অন্য কোনো স্বরূপের দিকে চিন্তা যায় না বা তার প্রয়োজনও থাকে না। তার সমস্ত বৃত্তি তখন আমার স্বরূপের দিকেই থাকে। এইভাবে ব্রহ্মলোক থেকে আমার লোক বিশেষ হয়ে থাকে। ব্রহ্মার স্বরূপ থেকে আমার স্বরূপ এবং ব্রহ্মলোকের গতি থেকে আমার লোকের গতি বিশেষ হয়ে থাকে। তাৎপর্য হল এই যে সকল প্রাণীরই আমিই হলাম অন্তিম ধ্যেয় এবং সব কিছু আমারই অন্তর্গত। শ্লোক নাম্বার 23। যত্র কালে তনাবৃত্তিমাবৃত্তিং চৈব যোগিনঃ প্রয়াতা ইয়ান্তি তং কালং বক্ষ্যামি ভরতর্ষভ।
হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, যে কালে অর্থাৎ পথে শরীর ত্যাগ করার পর যোগীগণ অনাবৃত প্রাপ্ত হন, অর্থাৎ পুনর্জন্ম প্রাপ্ত হন না, এবং যে পথে গমন করে আবৃত্তি প্রাপ্ত হন, অর্থাৎ পুনর্জন্ম প্রাপ্ত হন, সেই কাল অর্থাৎ উভয় পথের কথাই আমি বলেছি। ব্যাখ্যা: আগে বাদ যাওয়া বিষয়ের দিকে লক্ষ্য করার জন্য এখানে তু অব্যয় প্রযুক্ত হয়েছে। ঊর্ধ্বগতি প্রাপ্তদের কালাভিমানী দেবতা যে পথে নিয়ে যায় সেই পথকে এখানে কাল বলা হয়েছে, কারণ পরবর্তী 26 ও 27তম শ্লোকে এই কাল শব্দকে পথের পর্যায়বাচী গতি ও স্মৃতি শব্দের দ্বারা উল্লেখ করা হয়েছে। অনাবৃত্তিমাবৃত্তিম বলার তাৎপর্য এই যে অনাবৃত জ্ঞান সম্পন্ন ব্যক্তি অনাবৃত্তিতে গমন করেন এবং আবৃত জ্ঞান সম্পন্ন ব্যক্তি আবৃত্তিতে গমন করেন। যারা সাংসারিক পদার্থ ও ভোগাদিতে বিমুখ হয়ে পরমাত্মার শরণাগত হয়েছেন তারা অনাবৃত জ্ঞান সম্পন্ন, অর্থাৎ তাদের জ্ঞান বা বিবেক আবৃত নয়, বরং তা জাগ্রত। তাই তারা অনাবৃত পথে গমন করেন, যে স্থান থেকে আর ফিরতে হয় না। নিষ্কাম ভাব থাকায় তাদের পথে প্রকাশ বা বিবেকের প্রাধান্য থাকে। জাগতিক পদার্থ এবং ভোগে আসক্তি, কামনা ও মমতা সম্পন্ন যেসব ব্যক্তি নিজেদের স্বরূপের প্রতি এবং ভগবানের বিমুখ রয়েছেন তারা আবৃত জ্ঞান সম্পন্ন, অর্থাৎ তাদের জ্ঞান আবৃত। এই জন্য তারা আবৃত্তি মার্গে গমন করেন, যেখান থেকে আবার জন্ম মৃত্যু চক্র ফিরে আসতে হয়। সকাম ভাব থাকায় তাদের পথে অন্ধকার বা অবিবেকী ভাবের প্রাধান্য থাকে। পরমাত্মা প্রাপ্তি করা যাদের উদ্দেশ্য থাকে, অথচ অন্তরে আংশিক বাসনা থাকায় যারা অন্তিমকালে বিচলিত হয়ে পুণ্যকারক লোক বা ভোগ স্থান প্রাপ্ত হয়ে পুনরায় জন্মগ্রহণ করেন, এইরূপ যোগাভ্রষ্টকারীদেরও আবৃত্তি সম্পন্নদের অন্তর্গত করার জন্য এখানে চৈব পদ ব্যবহৃত হয়েছে। এখানে যোগিন পদ নিষ্কাম ও সকাম উভয় পুরুষদের উদ্দেশ্যেই ব্যবহৃত। শ্লোক নাম্বার 24। অগ্নির্জ্যোতিরঃ শুক্লঃ সন্মাসা উত্তরায়ণম তত্র প্রয়াতা গচ্ছতি ব্রহ্ম ব্রহ্মবিদো জনাঃ। যে মার্গে জ্যোতির্ময় অগ্নির অধিপতি দেবতা, দিনের অধিপতি দেবতা, শুক্লপক্ষের অধিপতি দেবতা এবং 6 মাস ব্যাপী উত্তরায়ণের অধিপতি দেবতা থাকেন, ব্রহ্মবেত্তা পুরুষগণ দেহত্যাগ করে সেই মার্গে গমন করে। প্রথমে ব্রহ্মলোক প্রাপ্ত হয়ে পরে ব্রহ্মার সঙ্গে ব্রহ্মপ্রাপ্ত হন। ব্যাখ্যা: এই পৃথিবীতে শুক্লমার্গে সর্বপ্রথম অধিকার হল অগ্নিদেবতার। অগ্নি রাত্রিতে প্রকাশিত হয়, দিনে নয়, কারণ দিনের প্রকাশের থেকে অগ্নির প্রকাশ সীমিত। তাই অগ্নির প্রকাশ কিছু দূর পর্যন্ত এবং কিছু সময় পর্যন্ত থাকে, আর দিনের প্রকাশ বহুদূর পর্যন্ত বহুক্ষণ থাকে। শুক্লপক্ষ 15 দিন ধরে হয়, যা পিতৃপুরুষের এক রাত্রির সমান।
শুক্লপক্ষের প্রকাশ আকাশে বহুদূর পর্যন্ত এবং বহুদিন ধরে থাকে। এইভাবে যখন সূর্য উত্তরের দিকে চলতে থাকে তখন তাকে উত্তরায়ণ বলা হয়। তখন দিনের সময় বাড়ে। উত্তরায়ণ 6 মাস ব্যাপী হয়, যেটি দেবতাদের একদিন। ওই উত্তরায়ণের প্রকাশ বহুদূর এবং বহু সময় ধরে অবস্থান করে। তত্র প্রয়াত গচ্ছতি ব্রহ্ম ব্রহ্মবিদ জনাঃ। যিনি শুক্লমার্গে অর্থাৎ উজ্জ্বল প্রকাশময় মার্গে গমনকারী, তিনি সর্বপ্রথম জ্যোতিস্বরূপ অগ্নিদেবতার অধিকারে আসেন। যতদূর পর্যন্ত অগ্নিদেবতার অধিকার, সেই স্থান অতিক্রম করে অগ্নিদেবতা তাকে দিনের অধিপতি দেবতার কাছে সমর্পণ করেন। দিনের অধিপতি তাকে নিজ অধিকারে এনে শুক্লপক্ষের অধিপতিদের কাছে সমর্পণ করেন। শুক্লপক্ষের দেবতা নিজ সীমা পার করে সেই জীবকে উত্তরায়ণের অধিপতি দেবতার নিকট সমর্পণ করেন। পরে উত্তরায়ণের অধিপতি দেবতা তাকে ব্রহ্মলোকের অধিকারী দেবতার নিকট সমর্পণ করেন। এইভাবে ক্রমান্বয়ে তিনি ব্রহ্মলোকে পৌঁছে যান। ব্রহ্মার আয়ুষ্কালে তিনি সেখানে বাস করে মহাপ্রলয়ে ব্রহ্মার সঙ্গে মুক্ত হয়ে যান। সচিদানন্দঘন পরমাত্মাতে প্রাপ্ত হন। এখানে ব্রহ্মবিদ পদটি পরমাত্মাকে পরোক্ষরূপে জানতে চাওয়া মানুষের বাচক, অপরোক্ষ রূপে অনুভবকারী ব্রহ্মজ্ঞানীদের নয়। কারণ যদি তারা অপরোক্ষ ব্রহ্মজ্ঞানী হতেন তাহলে এখানে মুক্ত হতেন এবং তাদের আর ব্রহ্মলোকে যেতে হতো না। এ হলো শ্লোক নাম্বার 22, 23 এবং 24। দয়া করে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর পেছনে ভিডিও দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন। আগের ভিডিও দেখতে হলে কৃপয়া অপেক্ষা করুন।